মামা, এটা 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 কি মাছ? চিতল মাছ নাকি? কি মাছ? ফলি মাছ। আচ্ছা, এটা কিন্তু চিতল মাছের মতো দেখা যায় না? আচ্ছা, এটা হচ্ছে যে কোন নদীর ইলিশ এটা? মেঘনা নদীর? পদ্মা। পদ্মা তো চাঁদপুরের মধ্যে পড়ে নাই, চাঁদপুরের মধ্যে হচ্ছে মেঘনা। আচ্ছা, নামারটা না? আচ্ছা, এইটার কেজি কত? এটা একটার ওজন কতটুকু হবে? আটশো গ্রাম একটা। আর এইটার এটার কেজি কত?
এক পিস বারোশো,
এক পিস
দাম বারোশো টাকা কেজি,
বারোশো টাকা কেজি। আর এইটা হচ্ছে পনেরোশো টাকা কেজি। আর এইটার কেজি কত? এক হাজার। এটা হচ্ছে আমাদের চাঁদপুরের ইলিশ, চাঁদপুরের মেঘনা নদীর।
দর্শক, এই মুহূর্তে আমি আছি চাঁদপুর জেলার মতলব থানার প্রায় একশো বছরের পুরনো একটি মাছের বাজারে। আমি আজকে আপনাদেরকে এই পুরো বাজারটা ঘুরে দেখানোর চেষ্টা করব এবং এই বাজারের মধ্যে যে মাছ উঠে কোন মাছের দাম কীরকম রাখা হয় সেটাই আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখছেন প্রান্তিক চাষি ইউটিউব চ্যানেলের আজকের ব্লগ, আপনাদের সাথে আছি আমি ইমরান খান।
পাঙ্গাসের কেজি কত? এটা কি নদীর নাকি মানে চাষের? ঝিলের। এখন তো কোনো ঝিল নাই,
ঝিল আছে, বড় বড় ঝিল, মমির ঝিল।
ওটা হচ্ছে হাওর।
হাওর, বড় ঝিলের মাছ।
আচ্ছা, ঝিল হাওর একই তাইলে না? এগুলোর ওয়েট কত? আড়াই কেজি তিন কেজি না? আচ্ছা, এই ইলিশ ইলিশ মাছ এটা মানে পদ্মার নাকি মেঘনার? এগুলা এগুলা কোন জায়গার? পদ্মার। এইটার একটার ওজন কত? একটার ওয়েট কত? সাতশো গ্রাম। এটার কেজি কত? বারোশো টাকা কেজি। আর এইটা আর কেজি এক হাজার। এইটার এটা তো সিমিলার, এটার এই যে এটা এটা সেম। ভাই, এটা কি চাষের? মানে ঘেরের? ঘেরের মানে নদীর কোনো চিংড়ি পাওয়া যায় না তেমন একটা, ছোটগুলা না? এগুলো তো চাষের। আচ্ছা, এগুলার কেজি কত এই বড় মাছের? তিনশো টাকা কেজি। আর এই যে এইটা, এগুলো তো সব চাষের।
এটা নদীর খাঁচার মাছ, আর এগুলো চাষের।
এটা হচ্ছে নদীর, এগুলো চাষের না?
এগুলা কি সব চাষের? দেশি দেশি। আচ্ছা, এই মাছ কি দেশি বিদেশি আছে? এগুলা কি দেশি বিদেশি আছে? শরীয়তপুর, এটা তো আমাদের দেশের মধ্যেই, মানে বাইরে থেকে, যেমন ইন্ডিয়া, তারপর হচ্ছে আপনার থাইল্যান্ড, ওইসব দেশ থেকে। না বললাম ইন্ডিয়া, থাইল্যান্ড, ওইসব দেশ থেকে কি এরকম মাছ আসে? আছে এখানকে?
ওই যে হ্যার কাছে যান, ওই যে টিকটকার, ওই যে হ্যাঁ, ওই যে হ্যাঁ।
এগুলো তো বাইল্লা মাছ, ছোট বাইল্লা মাছ না?
এ ভাই, এই
আচ্ছা, আপনাকে দেখা যাবে না,
হ্যাঁ, সমস্যা।
বুঝছি, আপনাকে দেখা যাবে না।
আমি কালকে ইলিশ মাছের ছবি উঠাইছি কালকে চাঁদপুর, কিন্তু আমি আমি আর ওই লোকটা বলতেছে ভাই আমার ছবি টবি উঠাই না। আমি না, অসম্ভব কথা, আমি আপনার ছবি উঠাবো কেন?
হ্যাঁ,
আমি মাছ উঠাইছি, মাছ আমি মাছের ছবি উঠেছি কালকে চাঁদপুর গেছিলাম, ইলিশ মাছের ছবি উঠেছি, বুঝছেন?
হুম হুম
কিন্তু আমার আমার তো আমি মনে করেন এক একজনে একরকম, এই জন্য আমি ছবি উঠাই।
হুম।
পচা মাছ বেচেন নি, আমরা তুললে সমস্যা কি? ভালো জিনিস বেচবেন।
আর আমি মনে করেন আমি টিকটক করি, আমার আইডিয়া আছে ওই জন্য।
ও, আপনি টিকটক করেন?
হ্যাঁ, সমস্যা এই জন্য।
ও আচ্ছা, বুঝছি, ঠিক আছে। টিকটক প্লাস সাথে আপনি মাছের বিজনেস করেন না? যাক ভালোই, চালিয়ে যান।
আমার আইডির নাম হিরো, আমার আইডির নাম হিরো স্বপন, হিরো স্বপন।
স্বপন, হিরো স্বপন, মানে হচ্ছে আপনি কি নিয়ে টিকটক করেন?
এই মনে করেন
এ মাছ টাছ নিয়ে টিকটক করেন নাকি ফানি ভিডিও তৈরি করেন?
আমি এমনি ফান ভিডিও করি বা ভিডিও ভিডিও করি বা ডায়লগ করে করি, এই
ফানি ভিডিও না? আপনি তো মাছ নিয়ে টিকটক করতে পারেন, কারণ হচ্ছে।
এটা আমি করি। আমি ছাড়ছি, এটা কম ছাড়ছি,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনার সাথে। এগুলোর কেজি কত? এগুলা দুইশো বিশ টাকা কেজি।
এটা দুশো বিশ টাকা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এই সবগুলো কি আড়াইশো টাকা? মানে আড়াইশো টাকা আপনি বলছেন? আপনি কত বলছেন? চারশো বলছেন। আচ্ছা, এটা কি নদীর চিংড়ি নাকি সমুদ্রের চিংড়ি? এগুলা সমুদ্রের কোনটা? সমুদ্রের কোনটা? সাদা। কত কত টাকা বিক্রি করছেন এগুলা? আড়াইশো টাকা। বাজারের অবস্থা খারাপ, ওই জন্য কম বেশি চালাইছেন না? এগুলোর কেজি কত চেওয়া মাছের?
চেওয়া মাছের কেজি তিনশো টাকা, আর সব নিলে ছয়শো টাকা। সব নিলে সব নিলে
কেজি তিনশো, সবগুলো নিলে ছয়শো। এখানে আছে কয় কেজি?
মানে দুই কেজির বেশি হবে।
দুই কেজির বেশি?
যাই হোক, মানে যা আছে সব নিবেন। কয় টাকা দিবেন? কত দিবেন ভাই?
আমি নিব না ভাই।
এটা তো নদীর চিংড়ি। আচ্ছা, মানে হচ্ছে আমি এরকম চিংড়ি আর তেমন একটা দেখি নাই। এই যে এই চিংড়িগুলো দেখেন এরকম দাগ দাগ, এগুলা চিংড়ির কি জাত এটা? মানে নামটা আপনারা এক্স্যাক্টলি জানেন না? না ভাই ভালো আছেন? আপনার এখানে যে বড় দুইটা মাছ আছে, এই দুইটা মাছের নাম মানে যে জাত কি, নাম কি এই দুইটা মাছের? এটা কি রুই মাছ না মৃগেল মাছ? ঘাস কাপ। আচ্ছা, এগুলার কেজি কত? এগুলা তিনশো সাড়ে তিনশো টাকা কেজিতে বিক্রি করেন। এখানে একটা মাছের ওয়েট কত আছে? সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত আছে না? এগুলো তো সবগুলো দেশি চিংড়ি, মানে হচ্ছে নদীর চিংড়ি না?